এটা সমাজ, এটা রাজামশাই।
এই মিষ্টু, মিষ্টু, তোর বান্ধবীরা আমাদের বাড়িতে আসছে।
কি মা? কি আমার বান্ধবীরা আসছে?
হ্যাঁ।
এদের এখনই আসার সময় হলো, এখনই আমি খেলছিলাম, এখনই আসছে। বাবা চলে এলো, তাড়াতাড়ি ভরি না তো খেয়ে দিই। বাবা আর ঢুকছেও না তাড়াতাড়ি। চলে এলে কি হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুক। ও মামা, এই না ওই প্লাস্টিক গুলো তাড়াতাড়ি গিয়ে আলমারিতে ভরে রাখো। যাও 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 যাও।
এই কেন কেন তোর বান্ধবীরা চোর নাকি?
আরে না, ওদের জিনিস হলো চিনি ফেলে চলে।
কি?
হ্যাঁ তাড়াতাড়ি যাও যাও।
উড়ি বাবারে, উড়ি বাবারে, পালাই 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 পালাই।
তু প্যাসা হ্যায় কি?
মিষ্টু, এই দেখ আমি তোর জন্য ক্লে নিয়ে এসেছি, নে নে এটা দিয়ে খেলা কর। এই এটা কি করলি, ক্লের মধ্যে জল ঢেলে দিলি কেন?
হাম কেলে দিয়ে नहीं খেলেঙ্গে, হাম কেলে দিয়ে नहीं খেলেঙ্গে, তাই ক্লের মধ্যে জল ঢেলে দিয়েছি।
কি
হ্যাঁ
কি তুই কেলে দিয়ে খেলবি না তাই জল ঢেলে দিলি?
नहीं, हम কেলে দিয়ে नहीं খেলতে हैं।
ঠিক আছে, তোর বোনকে গিয়ে দিয়ে দি।
না না না, আমি নেবো আমি নেবো আমি নেবো।
এবার কেন?
ইয়ে করে আম পাতা জোড়া জোড়া।
এই মিষ্টু, মিষ্টু, আমার কাছে না অনেকগুলো নেল পালিশ আছে,
কি হয়েছে মা? তাই নাকি মা? কই দাও দাও।
চল তুই আর আমি ভাগাভাগি করে নিই।
ঠিক আছে ঠিক আছে।
একটা তোর নেল পালিশ, একটা আমার নেল পালিশ।
একটা আমার, একটা তোমার,
তোর দুটো নেল পালিশ,
আমার দুজনের মালিক।
আমার দুটো নেল পালিশ।
ঠিক আছে।
তোর তিনটে নেল পালিশ,
হ্যাঁ তিনটে তিনটে।
আমার তিনটে নেল পালিশ। হিসাব বরাবর?
হ্যাঁ বরাবর। ও মা, হিসাব করা হয়ে গেল?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে এইগুলোও আমি নেই, এইগুলোও আমি নেই, সবগুলোই আমি নেই। না হ্যাঁ, তুমি শুধু এইটা নাও।
এ বাবা, ভেবেছিলাম মিষ্টুকে ঠকাবো, আর ঠকাতেই পারলাম না। দুধ ভাল লাগে না।
আমাকে বোকা বানানো এত সহজ।
মিষ্টু, এত রেগে গেছিস কেন স্কুলে যাওয়ার সময়?
কি দেখো তো, এই যে কত দেরি হয়ে গেল, তাহলে আমরা সকালে উঠে কি ফায়দাটা পাচ্ছি না।
কোথায় দেরি হলো? এখন তো দশটা চল্লিশ বাজে মাত্র।
ওরে বাবা, দশটা চল্লিশ বাজে আর বললো কোথায় দেরি হলো।
তোর শম্ভু কাকুর টোটো চলে এসছে, যা রাস্তায় আছে।
যাবোই না।
যা মিষ্টু।
তুমি আনতে যাবা। নুন তেল আলু, নুন তেল আলু। আরে দাদা, আপনি কি দেখে চলতে পারেন না? ইট সিমেন্ট বালু, ইট সিমেন্ট বালু। হ্যাঁ, এবার কি হবে? আমি তো সবই ভুলে গেলাম, ধরছাটা ভালো লাগে না।
আরে মিষ্টু, কি হলো? ওয়া ওয়া করে কাঁদছিস কেন ছোট বাচ্চাদের মতো? এই ছোট বাচ্চাদের মতো কাঁদছিস কেন?
মা মা দেখো না, আমি ওই দোকান থেকে কদবেল নিয়ে বাড়ি আসছিলাম।
কদবেল?
হ্যাঁ তখনই দেখো কদবেলটা না লাফ মেরে গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আর আমি বলছি নামতে, বলছে কি জানো, বলছে কি এই মিষ্টু, তুই আমাকে লবণ লঙ্কা তেল তারপর কি বলে এটা ধনে পাতা লেবু পাতা এসব দিয়ে মেখে চটকিয়ে খাবি আর মানুষকে দিবি।
কি বলছে?
আমি হতেই দেবো না, হতেই দেবো না, আমি গাছে উঠে বসে থাকবো, তাহলে তুই আমাকে পারতে পারবি না, আমি এখানে বসে থাকবো।
এসব বলছে কদবেল?
হ্যাঁ, দুটো কদবেলই একই কথা।
ওরে বাবা, এত বড় সাহস! হ্যাঁ আমাকে দেখা, তুই কাঁদিস না, আমি নামিয়ে দিই।
হ্যাঁ
কোথায়?
এই দেখো, এই যে এই যে নামাতে পারছি না, এই যে,
দেখি দেখি। এ মা, অনেক উঁচু গাছে উঠেছে তো।
হ্যাঁ এই যে ধরতে পারছি না, এই দেখো উঁচুতে ধরতে পারছি, নিচুতেই ধরতে পারছি না।
এ তাই তাই, দাঁড়া দাঁড়া, আমি নামিয়ে দিই।
আচ্ছা
ই মা, কত উঁচুতে উঠে গেছে দেখো। হ্যাঁ আমি পারবো এটা নামাতে?
দেখো তো কত উঁচুতে, এই যে নিচু।
আমি তো পারছি না, আমি তো নামাতেই পারছি না।
হ্যাঁ তুমি পারবে। এই যে বেলটা, ইয়ে কি মজা কি মজা, এখন আমি কদবেল খাবো।
এ নে।
দিকে চিকা দিকে চিকা। এই কদবেল তুই যদি কি বলছিলি আরেকবার বল।